ভাই একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন, পাওয়ারফুলটা আপনারা কাকে করবেন? তাহলে আপনারা বলেন, তাহলে বাংলাতে আপনারা পাওয়ারফুলটা কাকে করবেন বল বলে আপনারা বলেন ভাই, যে বাংলাতে যে পরিস্থিতি ভাই চলছে, এখন বাংলার মানুষ কাউকে বিশ্বাস করতে পারছে না, বাংলার মানুষ কাউকে বিশ্বাস করতে পারছে না ভাই। বলা বলি কথা, আমাদের সাথে ভাওতাবাজি করছে। সোশ্যাল মিডিয়া আপনারা দেখেন না আমাদের সাথে কি কি আচরণ করছে। তো ভাই ভাঙড়ের মানুষ একশোর মধ্যে নাইনটি নাইনটি পার্সেন্ট তারা নওশাদকে চাইছে ভাঙড়ে। তারা কোনো পীরজাদা কে দাঁড়াবে তারা খারাপ কথা বলে না, ওরা বলছে ভাইজান ছাড়া ভাঙড়ে কোনো কথা হবে না বিধানসভায় ভোটে। তার মানে এখানে বুঝলেন, মানে একশোর মধ্যে নাইনটি নাইনটি পার্সেন্ট নওশাদ সিদ্দিকী ওখানে আবার সিট পেয়ে যাবে। কিন্তু আরও কি কোনো জায়গাতে সিট পাওয়ার সম্ভাবনাটা আছে? সেটা জনগণ, সাধারণ মানুষ সেটা যদি চাইতে করবে কিনা। নওশাদ সিদ্দিকী নিজে বলেছে দু হাজার একুশ থেকে উনিশ থেকে তো বললো সেদিনকে, দু হাজার উনিশ থেকে না একুশ থেকে বললো নওশাদ সিদ্দিকী বললো, বলে এবারকার আমি যে বিধানসভায় যে ভোটটা আসবে তার থেকে তি ডবল এবারকার আমি ভোট পাবো। এবারকার দ্বিগুণ ভোটটা আমি পাবো। তাহলে এবারকার দ্বিগুণ যদি ভোটটা যদি পাই তাহলে নওশাদ সিদ্দিকী কত জায়গাতে সিট পাওয়ার সম্ভাবনাটা আছে? ভাই আপনারা কমেন্ট করছেন না কেন? এতজন আপনারা দেখছেন, আমি আপনাদের কাছে সত্যটা নিয়ে আপনাদের কাছে আলোচনা করছি, কেন আপনারা কমেন্ট করতে পারছেন না? আমি আপনাদেরকে এর আগেও বলেছি, যখন আমি লাইভে আসি ভাইজান যদি বক্তব্য ভালো লাগে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। কেন? যখনই আপলোড করবো, যখনই ভিডিও ছাড়বো, মানুষের কাছে পৌঁছে যাবে। অবশ্যই ভয় পাচ্ছে সব, এরা সব বিজেপির, এরা সব বিজেপির লিডার তো, এরা সব পাক্কা বিজেপির লিডার। বাস্তব বলছি, এরা চাইছে, কিছু মুসলমান চাইছে বিজেপি বাংলায় চলে আসুক, এরা পাক্কা হলো বিজেপির লিডার। বাস্তব বলছি ভাইজান, আপনারা যেই ভাবেন না কেন, আজ মুসলমান বিপদে পড়ে আছে, আর ঠেলে নিয়ে আসছে কে? মুসলমান। এই আমরা মুসলমান ঐক্য হয়ে যদি আমরা যদি ব্রিগেডে যদি ডাক্তার দিতাম, কোনো না কোনো একটা রাস্তা বেরোতো। দেখেন না কি হচ্ছে, দেখেন না কি হচ্ছে, আপনারা দেখেন সোশ্যাল মিডিয়ায় কি হচ্ছে। এখানে যদি তৃণমূলের যদি আলোচনা করে আপনি আপনি বলবেন আনারুল ভাই পাক্কা তৃণমূলের দালাল, আমাকে তো সবাই বলে তৃণমূলের দালাল। বেশিরভাগ একশোর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট আগে সবাই তৃণমূলের দালাল। আর যে নওশাদ সিদ্দিকী যখন আলোচনা করি তখন কেউ ভালো, আবার কেউ বলে আইএসএফ এর দালাল। কিন্তু আপনারা বলেন, বুকে হাত দিয়ে বলেন, আমি যে আলোচনাটা করি আমি কারে দালালি হয়ে কথাটা বলি? আরে সত্যটা মানুষ কাছে। এই বাংলাতে নওশাদ সিদ্দিকীর গন্ধটা কেন ছড়িয়ে গেছে কেন? ভাই প্রশ্ন আপনাদের কাছে করেছি, উত্তর দেন। নওশাদ সিদ্দিকী এই বাংলাতে গন্ধটা ছড়িয়ে গেছে কেন সারা পশ্চিম বাংলা, কি কারণে?
এতজন আসছে, দেখছে, চলে যাচ্ছে, বক্তব্য শুনছে, চুপচাপ শুনছে, এরা পাক্কা হলো বিজেপি। ভাই মনে করবেন না আমি হিন্দু হলো আমি আমার বাংলা সম্পদ তো তাই আমাদের বাংলা মুসলমান হিন্দু ভাইদেরকে বলছি আমি, আপনারা বুকে হাত দেওয়া বলেন যে আমরা এতদিন যে বসবাস করছি, আমার প্রায় ছত্রিশ সাঁইত্রিশ বছর বয়স হয়ে গেল আমার, আমার আমি আমার কথা বলছি, আমি কোনোদিন মুসলমানের সাথে হিন্দুর সাথে আমার হিন্দু মুসলমানের সাথে বাংলা কোনোদিন দাঙ্গা দেখিনি। আপনারা দেখেছেন? আমি আমার আব্বা আমার আমি আমার আব্বুকে জিজ্ঞেস করেছি, বলছে না আমরা সব হয়নি। তাহলে এখন কেন হচ্ছে দু হাজার এই দু হাজার এতে এই দু হাজার পঁচিশে কেন দাঙ্গাটা লাগলো কেন? নিশ্চয় কিছু ঘাপলা আছে, জয়েন্ট আছে, একটা মুসলমান সব করতে মুসলমান বিপদে পড়ে আছে। এরা চাইছে মসজিদ মাদ্রাসা এগুলো সব নিয়ে নে, আর আমরা মরে গেলে ডাইরেক্ট হয়তো নদীতে ফেলে, মানে বড় বড় সাগর নদীতে ফেলে দেবে, কুমিরের মধ্যে খেয়ে নেবে, না তো কি নিজের ঘরের ভিতরে গর্ত করে মেরে পুঁতে দাও, নাহলে পুড়িয়ে দাও। কেন কথাগুলো আপনার এতজন দেখছে ভাই, বলা বলি কথা ভাই, আপনিকে ভাইজান ভালো আছেন তো, কিন্তু ভাই কেউ কমেন্ট করছে না, কেউ লাইক সাবস্ক্রাইব করছে না, এরা তো গা জ্বালা করছেন না। কিন্তু আপনারা বলেন ভাই আমি কি কাউকে ছোট বড় কথা বলছি? আপনারা বুকে হাত দিয়ে বলেন, ইমান দিয়ে বললেন, আমি কার ছোট বড় কথা বলছি? বাংলায় যেটা বলে সেটা আমি প্রত্যেকটা মানুষের কাছে তুলে ধরছি। আমি যেখানে যাচ্ছি ভাই কি পার্টি করো? আইএসএফ। আমি যেখানে যাচ্ছি কাকে পছন্দ দু হাজার ছাব্বিশে? আইএসএফ কে। আর যারা তৃণমূলকে চায় তারা তো তৃণমূলকে চায়, ও তো চাইবেই, ভালো করে বুঝবেন, কিন্তু বেশিরভাগ দেখেন না। এটাকে যদি আপনাদের কাছে একটা কথা বলি আপনাদের গা জ্বালা করবে। কি গা জ্বালা করবে ভাই? বুকে হাত দিয়ে বলেন তো আপনার, যারা তৃণমূলের বিপক্ষে ছিল এখন তারা তৃণমূলের পক্ষে।